বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে দৃষ্টিশক্তি হারানো সাতক্ষীরা মোহাম্মদ শাহীন হোসেনকে নগদ অর্থ সহায়তা প্রদান করেছে বিজিবি। রোববার বিকেলে বিজিবি ৩০ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক ব্যাটালিয়ন সদর দপ্তর এক সংবাদ সম্মেলনে এ সহায়তা তুলে দেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ শাহীন হোসেন সদর উপজেলার পলাশপুল এলাকার শাহজাহান আলী সানার ছেলে।
আমাদের বিজিবির যে কেন্দ্রীয় হাসপাতাল আছে, সে হাসপাতাল সহ আরও ৫টি হাসপাতাল আছে সারা বাংলাদেশে, যেগুলো বিশেষায়িত হসপিটাল। এই হসপিটালগুলোতে অনেক আহত, গুরুতর আহত এবং যারা পঙ্গুত্ব বরণকারী, এরকম অনেককেই চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং এটা চলমান রয়েছে।
বিজিবি অধিনায়ক বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় চোখে গুলিবিদ্ধ হয়ে দৃষ্টিশক্তি হারিয়েছিলেন শাহীন হোসেন। তাকে নগদ ১ লাখ টাকার চেক প্রদান করা হয়েছে।
সময় থেকে শুরু করে অদ্যাবধি আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত আহতদেরকে পুনর্বাসন করার জন্য, সহায়তা করার জন্য এগিয়ে এসেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একজন আপনাদের মাঝে, আমাদের মাঝে একজন যারা বিগত জুলাই আগস্ট আন্দোলনে উল্লেখযোগ্যভাবে বলবো আমি ক্ষতিগ্রস্ত হয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, আন্দোলনে প্রত্যক্ষভাবে সরাসরি অংশগ্রহণ করার কারণে তাকে আমরা আজকে আর্থিক সহায়তা প্রদান করলাম।
এর আগে গত ২৫শে আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা উত্তরার গুলিতে নিহত আসিফ হাসানের পরিবারকে এবং সাতক্ষীরায় আন্দোলনকালীন আহত মোহাম্মদ আমানুল্লাহ এবং জিল্লুর রহমানকে নগদ অর্থ সহায়তা দিয়েছে বিজিবি।
মোট তিনজনকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়।
The news Bangladesh desk report.